আসসালামু আলাইকুম। এই ভিডিও থেকে আমরা জানবো হচ্ছে ভাইব্রেশনাল ফ্রিডম নাম্বার বা কম্পন স্বাতন্ত্র্য মাত্রাটা কি। দেখেন, আমরা আগের সংজ্ঞাটা পড়ার চেষ্টা করি। এই সংজ্ঞাটা সবচেয়ে সহজ। আপনারা আমি জানি যে আগের ভিডিও যদি দেখে থাকেন তাহলে এটা আপনাদের কাছে সহজ মনে হবে। তাহলে মোট স্বাতন্ত্র্য মাত্রা থেকে যদি আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা এবং স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা বাদ দিই, যে স্বাতন্ত্র্য মাত্রাটা পাওয়া যাবে তাকে ভাইব্রেশনাল ফ্রিডম নাম্বার বা কম্পন স্বাতন্ত্র্য মাত্রা বলা। এর আগে আমরা স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা এবং আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা পড়ে আসছি। মোট যে স্বাতন্ত্র্য মাত্রা থাকবে সেই স্বাতন্ত্র্য মাত্রার থেকে এই দুটো স্বাতন্ত্র্য মাত্রা বিয়োগ করলে আমরা কি পেয়ে যাব? এই কম্পন স্বাতন্ত্র্য মাত্রা পেয়ে যাব। সেক্ষেত্রে আমরা এন সংখ্যক পরমাণুর অণুর মোট স্বাতন্ত্র্য মাত্রা হচ্ছে 3n। এই 3 কি? এই 3 হচ্ছে তিন ধরনের স্বাতন্ত্র্য মাত্রা, তাই 3। আর এন হচ্ছে পরমাণুর সংখ্যা, অর্থাৎ একটা অণুতে যে কয়টা পরমাণু থাকবে। এরকম যদি মনে করেন এটা পানির অণু হয়, এতে পরমাণুর সংখ্যা কত? 3, 1, 2, 3, সেক্ষেত্রে এন এর মান 3 হবে। ঠিক আছে, তাহলে এইভাবে আমাদের কি ভাইব্রেশন নাম্বারটা বের করতে।